হযরত মুফতি আমিনী সাহেব রহমতুল্লাহি আলাইহি, হযরত শেখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব রহমতুল্লাহি আলাইহি, এদেরকে সে চিহ্নিত করছেন যে বাংলাদেশের এই সকল আলেম যারা কাদিয়ানি সম্প্রদায়কে সংখ্যালঘু হিসেবে মানতে রাজি না, বরং তারা তাদেরকে এই দেশের অমুসলিম কিভাবে ঘোষণা করা যায়, তাদেরকে কিভাবে কাফের ঘোষণা করা যায়, সমাজের মধ্যে এই নিয়ে যারা মেহনত করতেছেন এদের মধ্যে এই নামগুলো। তাহলে আমরা বুঝতে পারলাম যে আমাদের আকাবিররা বাংলাদেশ হওয়ার পর থেকে নিয়ে এই পর্যন্ত খতমে নবুওয়াতের যে আওয়াজ, যে পয়গাম, যেভাবে কাজ করার দরকার, আলহামদুলিল্লাহ ওনারা কাজ করে যাচ্ছে। আর স্বাভাবিক যে বিষয় নিয়ে কাজ হয় এই বিষয় নিয়ে ফেতনাও বেশি হয় এবং ষড়যন্ত্র চক্রান্তও বেশি হয়। তো যার কারণে বাংলাদেশে যত আন্দোলন হয়েছে, আমাদের এখানে মুরব্বীরা আছেন, ওনারা বয়সে এবং অভিজ্ঞতায় আমাদের চাইতে বেশি জানেন, বুঝেন যে খতমে নবুওয়াত নিয়ে যখন চূড়ান্ত পর্যায়ে 93 সালে, তখন কাদের ষড়যন্ত্রে, কাদের চক্রান্তে খতমে নবুওয়াতের শেষ মুহূর্তে খতমে নবুওয়াত যখন কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করার একটা পরিবেশ তৈরি হয়েছিল, কিন্তু সে সময় যারা ক্ষমতায় ছিলেন তারা এই কথা বলছেন এখনো পর্যন্ত বাংলাদেশের কাছ থেকে ওই পরিমাণ চাপ আমাদের উপরে নাই, যেই পরিমাণ চাপ বিদেশিদের তাদেরকে এই দেশে কাদিয়ানীদেরকে প্রতিষ্ঠা করার বিষয়ে যেই পরিমাণ চাপ আছে, তার চাইতে বেশি চাপ এখনো মুসলমানদের পক্ষ থেকে আমাদের উপর আসে না। যতদিন পর্যন্ত ওই পরিমাণ চাপ না আসবে, আজকে আমরা বলি 5ই আগস্ট পতিত সরকার জনগণের চাপে, ছাত্র জনতার চাপে পালিয়েছে। আমরা মনে করি এটার যেই পরিমাণ চাপ এই দেশে তৈরি হয়েছে, খতমে নবুওয়াতের জন্য এরকম 1500 আর 2000 দিয়ে হবে না, প্রয়োজনে আরো লক্ষাধিক লোকের প্রাণ দিয়ে হলেও খতমে নবুওয়াতের আন্দোলনকে বাস্তবায়ন করতে হবে। এই সিদ্ধান্ত যতদিন পর্যন্ত আমরা না নিতে পারবো, ততদিন পর্যন্ত সমাবেশ করতে পারবো, আওয়াজ করতে পারবো, কিন্তু খতমে নবুওয়াতের দায়িত্ব আমাদের দ্বারা আদায়। আর এটার জন্য আমাদেরকে পাড়ায় মহল্লায় যুবক, বৃদ্ধা, মহিলা, মা বোনরা সহ সর্বস্তরের কাছে খতমে নবুওয়াত কি জিনিস, এই সংক্ষিপ্ত কথাটা আমাদেরকে পৌঁছাইতে হবে। আমাদের দেখা যায় সিরাতের মাস আসে, আমরা মসজিদের মধ্যে আলোচনা করি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন দিক থেকে, কিন্তু খতমে নবুওয়াতের মাসলাটা তুলনামূলকভাবে অন্য অন্য এলমি বিষয়ের মধ্যে এটি একটু তুলনামূলকভাবে জটিল, যার কারণে আমরা সাধারণ মুসল্লিদের সামনে এই কথাটা অনেকেই তেমন একটা বেশি আলোচনা করি না। আমার গত বছর সুস্পষ্ট মনে আছে, কাদিয়ানীদের পক্ষ থেকে একটা চিঠি ড্রাফট করে ঢাকা শহরের প্রত্যেকটা মসজিদের ইমাম সাহেব এবং মুসল্লিদের উদ্দেশ্যে চিঠি পাঠানো হয়েছে এবং এতে যে আমরা আহমদিয়া মুসলিম জামাত আমরা এই কার্যক্রম করছি, বকশীবাজারে আমাদের এখানে কার্যক্রম সম্পূর্ণভাবে সবার জন্য উন্মুক্ত, আপনারা আসেন, দেখেন, বুঝেন। এতে কোনো কোনো মসজিদের সভাপতি, সেক্রেটারি তারা মসজিদের অন্য অন্য এলানের মতো, ঘোষণার মতো এটাকে স্বাভাবিক মনে করে অনেক ইমাম সাহেব করছেন এটা ঘোষণাটাও দিয়ে দিয়ে। তাহলে এর চাইতে বড় আফসোস আর আক্ষেপ কিছুই হইতে পারে না যে আমার সভাপতি সেক্রেটারি জানে না যে আহমদিয়া মুসলিম জামাত এটা কাদিয়ানি বা কাফের। কারণ হলো এটার আলোচনা আমাদের মধ্যে নাই। তো এই জন্য আমরা ওলামাই কারাম, আমরা আইম্মাই মাসাজিদ যারা আছি, যে আমরা যতটা না এর মধ্যে শরিক হওয়া আমাদের দায়িত্ব এবং কর্তব্য, অবশ্যই আমরা শরিক হব, অবশ্যই আমরা থাকব। আমাদের পাশাপাশি আমাদের মুসল্লিদেরকে যেভাবে আমরা ফিলিস্তিনের ইস্যুতে সোহরাওয়ার্দী উদ্যানে যে আওয়াজ উঠছে সর্বস্তরের লোকদের মধ্যে, যে যার জায়গা থেকে অন্তত পক্ষে গিয়ে শরিক হওয়ার চেষ্টা করেছেন, আমার মনে হয় আমরা ঢাকার উত্তর দক্ষিণ, যেহেতু আমরা উত্তরে আছি, আমরা বারিধারা জোনের এই যতগুলো ওয়ার্ড আছে, যতগুলো থানা আছে, এই প্রত্যেকটা থানায় প্রত্যেকটা ওয়ার্ডে যদি আমরা এরকম জোয়ার, এরকম গণ আওয়াজ পাবলিকের মধ্যে, যুবকের মধ্যে, মা বোনদের মধ্যে আমরা যদি এই আওয়াজ পৌঁছাইতে পারি, তাহলে ইনশাআল্লাহ এই খতমে নবুয়তের সম্মেলন থেকে আমাদের মুরব্বীদের যেই তাকাজা, যেই চাহিদা, ইনশাআল্লাহ আমরা পূরণ করতে পারব। তো এই জন্য আমাদের এক নাম্বার কাজ হবে ব্যাপকভাবে আমাদের দাওয়াত পৌঁছানো। দুই নাম্বার কাজ হবে যে আমাদের হয়তোবা এই সমাবেশের মাধ্যমে দাবি আদায় হবে না, এই পর্যায়ে আমরা যদি নাও যেতে পারি, কিন্তু এই পরিবেশ আমরা তৈরি করে যাব যেন আমাদের পরবর্তী যারা আছেন তারা ওইখান থেকে আবার নতুন করে তারা পরবর্তীতে আরো কাজকে অগ্রসর করতে পারে। তৃতীয়ত আমাদের আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, এত বড় মহাসমাবেশ, মুরব্বীরা এখানে মাল দিয়ে, সময় দিয়ে, খরচ দিয়ে তারা মেহনত করতেছেন। আমরাও যদি এই খতমে নবুয়তের জন্য আমাদের আর্থিকভাবে আমরা যদি ইনশাআল্লাহ আমাদের জায়গা থেকে বিভিন্ন মুসল্লিদের কাছ থেকে, বিভিন্ন মসজিদের আমাদের কমিটির কাছ থেকে, সাধারণ মানুষের কাছ থেকে মালি আনত যদি ইনশাআল্লাহ আমরা জমা করি এবং সেটা যদি আমরা আমাদের এই জুনের পক্ষ থেকে যারা খতমে নবুয়তের ইনশাআল্লাহ জিম্মাদারি পালন করতেছেন তাদের কাছে আমরা পৌঁছে দিতে পারি, তাহলে বাস আমাদের এই খতমে নবুয়তের যে কার্যক্রমটা আছে ইনশাআল্লাহ আমি মনে করি আরো সুন্দরভাবে, আরো বেগবানভাবে ইনশাআল্লাহ আমরা করতে পারবো। বাস এই তিনটা প্রস্তাব দিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনছিলাম। মুআজ্জাজ উলামায়ে কেরাম, আমরা দেখতে পাচ্ছি আজকে আমাদের অনুষ্ঠানের মহতারাম প্রধান অতিথি এদেশের উলামায়ে কেরামের শীর্ষ ব্যক্তিত্ব ও অভিভাবক হযরতুল আল্লাম হযরত মাওলানা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুর এইমাত্র jamia madania baridhara ক্যাম্পাসে তাশরিফ এনেছেন। অল্পক্ষণের মধ্যেই হযরত আজকের এই সভা মঞ্চে তশরিফ আনবেন ইনশাআল্লাহ। এ পর্যায়ে আলোচনায় অংশ নেওয়ার জন্য সবিনয় অনুরোধ করছি জনাব আলহাজ হাফেজ মফিজুর রহমান সাহেব, প্রধান উপদেষ্টা হেফাজতে ইসলাম বাংলাদেশ বারিধারা জোন। আলোচনায় অংশ নেওয়ার জন্য সবিনয় অনুরোধ করছি আলহাজ হাফেজ মাওলানা মুজিবুর রহমান সাহেব দামাত বারকাতুহু।